আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কোরআন পড়ার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হরকত। প্রত্যেকটা হরফের উপরে নিচে জবর জের পেশ রয়েছে। আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি, কিছুটা পড়তে পারি, বুঝতে পারি, আমরা সকলেই জানি যে প্রত্যেকটা হরফের উপরে নিচে হরকত রয়েছে। অবশ্যই অবশ্যই আপনাকে হরকত চিনতে হবে। আজকে আমি আপনাদের সবাইকে হাতে কলমে ছোট থেকে বড়, বড় থেকে ছোট সকল বয়সের সকল শিক্ষার্থীদেরকে আমি কোরআন শেখানোর জন্য চেষ্টা করে থাকি। আপনারা যদি আমার সাথে থাকেন এবং এই ভিডিওগুলো সর্ব জায়গায় শেয়ার করে দেন, আপনার ছোট্ট একটি শেয়ারে এই ভিডিওগুলো সর্ব জায়গায় ছড়ে যাবে। যারা কোরআন শরীফ শিখতে চায়, আগ্রহ আছে, মন আছে, অবশ্যই তারা আমার এই ভিডিওগুলো দেখে দেখে অবশ্যই তারা ফ্রিতে কোরআন শরীফ শিখতে পারে। আপনার করণীয় হচ্ছে সবের নিয়তে আপনার আমরা সকলেই সর্ব জায়গায় ভিডিওগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আজকে কোরআন শরীফ শেখা এবং পড়ার লক্ষ্যে হরকত শিখে নিব ইনশাআল্লাহ। দেখুন এখানে দেখা যাচ্ছে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত কাকে বলে এই বিষয়টা আপনারা সকলে স্ক্রিনশট নিয়ে আপনারা সকলেই মুখস্থ করবেন ইনশাআল্লাহ। যে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। দেখুন নিচে দেওয়া আছে যে এক জবর, এই যে দেখুন জবর, এই যে বার উপরে লম্বা টান, এটা জবর। এক জের, এই যে বার নিচে লম্বা টান, এটা জের। এক পেশ, বার উপরে রুশুকরের মতো, এটা হচ্ছে পেশ। তো আমরা শিখলাম যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই বিষয়টা আমরা সকলে মুখস্থ করে নেব ইনশাআল্লাহ, যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আগামীকালকে আমি আপনাদেরকে ক্লাস দেব যে হরকত তো আমরা শিখলাম ইনশাআল্লাহ, তানবিন কিভাবে পড়তে হয় তানবিন কালকে শিখাবো ইনশাআল্লাহ। আমরা সকলেই আজকের ক্লাসের পড়া হচ্ছে যে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। জবর হরফের উপরে থাকে, দেখুন জবর কোথায় থাকে? হরফের উপরে। জের কোথায় থাকে? হরফের নিচে। পেশ কোথায় থাকে? হরফের উপরে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে সুন্দর করে সহি করে কোরআন শরীফ শিখার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।